ধৈর্য এবং রাগ অনেক ছোট্ট দুটি শব্দ কিন্তু তুমি যদি এই শব্দ দুটির উপরে নিয়ন্ত্রণ আনতে পারো তুমি যদি বোঝো ধৈর্য ধরাটা তোমার জন্যে কতটা প্রয়োজনীয় এবং রাগ নিয়ন্ত্রণ করাটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ তুমি যদি এই দুটি জিনিস উপভোগ করো অনুভব করো উপলব্ধি করো তাহলে তোমাকে লিখে দিতে পারি তোমাকে লিখে দিতে পারি যে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে তোমার ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাবে জীবনের বেশিরভাগ সমস্যার সমাপ্তি ঘটবে এ পৃথিবীর বেশিরভাগ মানুষ এটা হয়তো বা জানে না যে ধারালো অস্ত্রের থেকেও বেশি ধারালো আমাদের মুখের কথা হ্যাঁ মানুষ নিজের দেহের ক্ষত তবুও সইতে পারে তবুও কিছুদিন পরে দেহের ক্ষতটা পূর্ণ হয়ে যায় কিছুদিন পরে সেটা সেরে যাই মানুষ সুস্থ হয়ে যায় কিন্তু কথার মাধ্যমে যখন কিছু ক্ষত আমরা অন্যদের অন্তরে করে থাকি বা অন্যরা আমাদের অন্তরে করে থাকে সেটা পূরণ হতে অনেক সময় লেগে যায় হয়তোবা কিছু ক্ষত সারা জীবনের জন্য থেকে যাই বিষয়ে কোনো সন্দেহ নেই এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে মুখের ভাষার থেকে বেশি বিষাক্ত জিনিস এ পৃথিবীতে আর কিছু হতে পারে না মুখের ভাষার থেকে বেশি ধারালো জিনিস এ পৃথিবীতে আর কিছু হতে পারে না আর যখন আমরা রেগে থাকি যখন আমাদের রাগ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাই তখনই তো আমরা এমন কিছু বলে ফেলি যেটা অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াই যেটা অন্যের মনে কষ্ট দেয় তাই নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা গুরুত্বপূর্ণ নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজনীয় তুই নিজেই দেখো অনেক ক্ষেত্রে আমরা রাগ দেখানোর পরে অনুশোচনা করি অনেক ক্ষেত্রে আমরা রাগ করার পরে অনুশোচনা করি ঝামেলা করার পরে অনুশোচনা করি কিছু বলার পরে অনুশোচনা করি যে কাশে যদি এটা না বলতাম এই অনুশোচনা থেকে বাঁচতেও নিজের রাগ কন্ট্রোলে থাকাটা প্রয়োজন নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজন আর নিজের রাগ নিয়ন্ত্রণ করার সব থেকে সহজ মাধ্যম হচ্ছে প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলা ত্যাগ করা প্রয়োজনে প্রয়োজনীয় কথা বলা চুপ থাকার অভ্যাসকে নিজের মধ্যে আয়ত্ত করা সমস্ত কিছুতে না করা একটা কথা মনে রেখো এ পৃথিবীতে কোনো জিনিস যদি সব থেকে বেশি সম্পর্ক ভেঙে থাকে তাহলে সেটা রাগ আমরা বলি না যে আপন মানুষ কাছের মানুষ প্রিয় মানুষগুলোর উপরেই তো রাগ করা যায় কিন্তু দেখো এই রাগে অনেক আপন মানুষকে আপন থেকে পর করে দেয় অনেক প্রিয় মানুষকে অপ্রিয় বানাই অনেক কাছের মানুষকে দূরের বানাই তাই নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজনীয় তোমার জীবনের অর্ধেক সমস্যার সমাধান এখানেই হয়ে যাবে যদি তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো যদি যদি প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলা ত্যাগ করো যদি কথা বলার আগে একটু ভেবে নিয়ে বলো যেটা বলার পরে আমার কি ক্ষতি হতে পারে বিশ্বাস করো মানুষ শারীরিক আঘাত ভুলে যায় কিন্তু কথার মাধ্যমে যে আঘাত তার অন্তরে হয়ে থাকে সেটা হয়তোবা ভুলে যেতে পারে না হয়তোবা সহজে ভুলে যেতে পারে না উপরওয়ালা আমাদেরকে থেকে সুন্দর একটা অভ্যাস দিয়েছেন থেকে সুন্দর একটা ক্ষমতা দিয়েছেন ভুলে যাওয়া যদি আমরা ভুলে না যাই যদি আমরা ভুলে না যেতাম তাহলে হয়তোবা হয়তোবা পৃথিবীতে অনেক সম্পর্কের সমাপ্তি ঘটে যেত হয়তোবা মানুষের জীবনে বন্ধুত্বের থেকে শত্রুর সংখ্যা বৃদ্ধি পেত তাই কিছু জিনিস ভুলে যাওয়াটাও আমাদের জন্য ভালো আমাদের মনে হয় কেন আমরা এত কিছু ভুলে যাই কিন্তু ভুলে যাওয়ার থেকে সুন্দরতম অভ্যাসে পৃথিবীতে আর কিছু হতে পারে না মনে দেখো আমাদের দেহে যা যা ঘটে যা কিছু ঘটে সমস্ত কিছুর পিছনে কোনো না কোনো কারণ কোনো না কোনো রিজেন তো আছে কোনো না কোনো কারণ তো আছে আর সত্যি বলতে কিছু জিনিস ভুলে যাওয়াটাও প্রয়োজন কিছু ক্ষেত্রে ধৈর্য ধরাটাও প্রয়োজন আমি একটা কথা প্রায়ই বলে থাকি যে ধৈর্যশীল ব্যক্তিরা এই পৃথিবীতে সবথেকে বেশি পুরস্কৃত হয়েছেন আর ধৈর্যের অমান্যকারীরা এ পৃথিবীতে থেকে বেশি তিরস্কার পেয়েছেন আমরা ভুলে যাই যে ভালো জিনিস আসতে সময় লাগবে আমরা ভুলে যাই যে সহজে পাওয়া জিনিসগুলোই সহজে হারিয়ে যায় আমরা ভুলে যাই ধৈর্যশীল ব্যক্তিরাই এ পৃথিবীতে সব থেকে বেশি পুরস্কৃত হয় তোমার কাছে অনুরোধ করব ধৈর্য ধরো পরিস্থিতি যেমনই হোক সময়টা যেমনই হোক ধৈর্য ধরো মনে রেখো এটা এমন একটা অভ্যাস যেটা তোমার জীবনকে সুন্দর করার ক্ষমতা রাখে যেটা তোমাকে হতাশা থেকে দূরে রাখে দুশ্চিন্তা থেকে দূরে রাখে টেনশন থেকে দূরে রাখে যেটা তোমার মানসিক ক্ষমতাকে বৃদ্ধি করে যেটা তোমার মানসিক ক্ষমতার প্রকাশ ঘটিয়ে থাকে যেটা তোমাকে আর দশটা মানুষ থেকে আলাদা করে যেটা তোমাকে আরও বেশি শক্তিশালী প্রমাণ করে ধৈর্য ধরো ধৈর্যশীল হয়ে যাও জীবন যত কঠিন হবে পরিস্থিতি যত খারাপ হবে যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তত বেশি ধৈর্য ধরার প্রয়োজন পড়বে তত বেশি ধৈর্যশীল হতে হবে তত বেশি অপেক্ষা করা শিখতে হবে তত বেশি নিজের উপরে বিশ্বাস রাখতে হবে একটা সময় আসবে যখন নিজের উপরে বিশ্বাস উঠে যাবে একটা সময় আসবে যখন নিজের যোগ্যতার উপরে সন্দেহ হবে একটা সময় আসবে যখন নিজেই নিজেকে বিশ্বাস করতে ভয় পাবে তখনই তো ধৈর্যের প্রয়োজন পড়বে তখনই তো তোমাকে ধৈর্য ধরতে হবে তখনই তো তখনই তো তখনই তো তোমার পরীক্ষাটা নেওয়া হবে আর মানুষ তো এখানে গিয়েই হেরে যায় মানুষ তো সেখানে গিয়েই হেরে যাই যেখান থেকে আরেকটু গেলে সফল হয়ে হয়ে যেত যেত জীবনটা সুন্দর বিশ্বাস রাখো বিশ্বাস রাখো নিজের উপরে বিশ্বাস রাখো যিনি তোমাকে সৃষ্টি করেছেন পরিস্থিতি খারাপ হবে প্রত্যেকটা মানুষেরই হয়ে থাকে সমস্ত কিছু দ্রুত আসবে সমস্ত কিছু সঙ্গে সঙ্গে আসবে সময়ের সাথে সমস্ত কিছু পাবে এমন কোনো কথা নেই মনে দেখো মানুষ জীবনের সব থেকে বেশি ভুল করে মানুষ জীবনের সব থেকে বেশি ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে যদি এমনটা হয়ে থাকে যে তুমি কিছু চাইছ আর সেটা পাচ্ছ না তাহলে ভেবে নিও সেটা তোমার জন্য উপযুক্ত ছিল না সেটা তোমার জন্য উপযুক্ত নয় সব ক্ষেত্রে নিজেকে দোষারোপ করতে যেও না মনে রেখো সমস্ত কিছু আমাদের পরিকল্পনা হবে এমন কোনো কথা নেই সমস্ত কিছু আমাদের ইচ্ছা অনুযায়ী হবে এমন কোনো কথা নেই কারণ আমরা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী নই আমরা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী নই কিছু জিনিস থেকে বঞ্চিত হবে আর সেটার জন্য নিজেকে দোষারোপ করবে এমনটা তো হতে পারে না সমস্ত কিছুর জন্য তুমি দোষী নও আবারও বলছি যে জিনিসগুলো থেকে তুমি বঞ্চিত হও সেগুলো তোমার জন্য উপযুক্ত ছিল না আর যে জিনিস তোমার জন্য উপযুক্ত দেরিতে হলেও সেই জিনিস থেকে তুমি বঞ্চিত হবে না সময় লাগবে মানুষ এটা ভুলে যাই যে সময় লাগে বড় কিছু করতে ভালো কিছু করতে নিজের জীবনে পরিবর্তন আনতে গেলে সময় লাগে আর সময় লাগবে বলেই তো ধৈর্যকে এত বেশি প্রাধান্য দেওয়া হয়েছে ধৈর্য ধরতে বলা হয়েছে ধৈর্যশীল হতে বলা হয়েছে নিজের যোগ্যতা নিজের ক্ষমতার উপরে সন্দেহ করতে বারণ করা হয়েছে আরে যেমনটা ভাবছো তেমনটা নয় এখনো সবকিছু শেষ হয়ে যায়নি এটা তো শুরু এটা শুরু একটা কথা মনে রেখো প্রত্যেকটা দিন তোমার শুরু এটা ভেবেই শুরু করো প্রত্যেকটা দিনকেই নিজের ডে ওয়ান ভাবা উচিত এত সহজে হার মেনে নেবে এত সহজে নিজের যোগ্যতার উপরে সন্দেহ করবে এত সহজে নিজের উপর থেকে বিশ্বাস সারিয়ে ফেলবে এটা গ্রহণযোগ্য হতে পারে না আবারও বলছি রেজাল্ট আমাদের হাতে থাকে না তাই দ্রুত রেজাল্ট আশা করো না রেজাল্ট নিয়ে টেনশান করা উচিত নয় টেনশান নিয়ে করা উচিত জানো যে আমি আমার তরফ থেকে চেষ্টা করছি না আমি আমার তরফ থেকে মেহনত করছি না এটা নিয়ে টেনশান হওয়া উচিত মানুষ এটা নিয়ে টেনশন করে না টেনশন করে যে আমার রেজাল্ট কেন আসছে না আরে রেজাল্ট আমাদের নিয়ন্ত্রণে নেই আমাদের হাতে যেটা আছে সেটা চেষ্টা যদি সেটাই কোনো বাধা আসে যদি সেটা না করে থাকো আর সেজন্য যদি টেনশন করো সেটা গ্রহণযোগ্য হ্যাঁ সেটা গ্রহণযোগ্য কিন্তু তুমি মেহনত করলে আর রেজাল্ট এলো না রেজাল্ট আশাপূর্ণ এলো না সেটা নিয়ে টেনশন করা উচিত নয় আর আমি এটা মনে করি যে তুমি যদি তোমার একশো শতাংশ দিয়ে থাকো তুমি যদি নিজের সম্পূর্ণটা দিয়ে থাকো তারপরে তোমার আফসোস হবে না কারণ তুমি তোমার সব কিছু দিয়ে চেষ্টা করেছ এর থেকে বেশি তুমি দিতে পারতে না তাই নিজের একশো শতাংশ দেওয়ার চেষ্টা করো যদি কাজ না করতে পারার কারণে তোমার দুঃখ হয় তোমার টেনশন হয় তোমার মন খারাপ হয় তাহলে সেটা তোমার জন্য একটা ভালো বার্তা যদি ফাঁকি দেওয়ার কারণে তোমার আফসোস হয় তাহলে সেটা তোমার জন্য একটা ভালো খবর একটা ভালো বার্তা অনেকে তো ফাঁকি দেওয়ার পরে সেটা স্বীকারও করে না শোনো রেজাল্ট নিয়ে অত ভেবো না রেজাল্ট নিয়ে ভেবো না তার কারণ উপরওয়ালা কখনো মেহনতশীল ব্যক্তিদেরকে নিরাশ করেন না আর কোনো মেহনতি বিফলে যায় না মেহনত করলে কিন্তু সফলতা পেলে না সেটা তোমাকে অভিজ্ঞ করে তুলবে সেটা তোমার অভিজ্ঞতাকে প্রকাশ করবে সেটা তোমার এক্সপেরিয়েন্সকে বাড়াবে এবং সেই অভিজ্ঞতা দিয়ে হয়তোবা দ্বিতীয়বার চেষ্টা করলে বিফল হলে তৃতীয়বার চেষ্টা করলে বিফল হলে কিন্তু একটা সময় আসবে যখন বিফল হওয়ার মতো জায়গা থাকবে না একটা সময় আসবে যখন বিফল হওয়ার মতো স্পেস থাকবে না কারণ অতীতের বিফলতাগুলো এই সমস্ত ঘাটতিগুলোকে পূরণ করে দেবে এই সমস্ত অপূর্ণতাগুলো পূরণ করে দেবে সুতরাং জীবনে বিফল হওয়াটাও জরুরি এ পৃথিবীর বেশিরভাগ সফল ব্যক্তি বেশিরভাগকে ধরতে গেলে সব কঠাই সবাই প্রথমবারই সফল হয় না আর যারা প্রথমবারই সফল হয় তাদের সফলতা খুব একটা বেশি দীর্ঘস্থায়ী হয় না যাকে তুমি পৃথিবীর সবথেকে সফল ব্যক্তি মনে করছো যাকে তুমি তোমার ইনস্পিরেশন মনে করছো তার বিফলতার কাহিনীগুলো পড়ো তার বিফলতার কাছে সফলতাগুলো তুচ্ছ মনে হবে কিন্তু কিন্তু বিষয়টা তো একটাই যে তোমাকে একবারই সফল হতে হবে তোমার একটা সফলতা তোমার একটা জয় সকল বিফলতাকে আড়াল করে দেবে তাই একটু ধৈর্য ধরো ধৈর্যের প্রয়োজন আছে নিজের রাগ কে নিয়ন্ত্রণ করো এ পৃথিবীতে যদি কোনো ব্যক্তি চুপ থাকে যদি কোনো ব্যক্তি নীরবতাকে অবলম্বন করে যদি কোনো ব্যক্তি একটু কম কথা বলে তার মানে এমনটা নয় যে সে দুর্বল তার মানে এমনটা নয় যে সে অবুঝ তার মানে এমনটা নয় যে সে কিছু বোঝে না আমি জীবনের বিভিন্ন পর্যায়ে বুদ্ধিমান মানুষগুলোকে কম বলতে দেখেছি আর অবুজ মানুষগুলোকে প্রয়োজনের থেকে বেশি বলতে দেখেছি যদি কোনো ব্যক্তি চুপ থাকতে পারে যদি কোনো ব্যক্তি প্রয়োজন মাপিক কথা বলে যদি কোনো ব্যক্তি অল্প বলতে শুরু করে তখন তার সমস্যার মাত্রাও কমতে থাকে তখন তার জীবনটাও সরল হতে থাকে সহজ হতে থাকে তাই প্রয়োজন মাপিক বলা উচিত যতটা প্রয়োজন যেখানে যেটা বলা প্রয়োজন সেটা বলা উচিত তার থেকে অধিক কিছু নয় তার থেকে বেশি কিছু নয় শুনুন তোমাকে বলছি তোমাকে বলছি নিজের জীবনে এতটা ব্যস্ত হয়ে যাও যেন দুঃখ মন খারাপ চিন্তা এগুলো করার মতো সময় না থাকে নিজের জীবনে এতটা ব্যস্ত হয়ে যাও যেন সকলকে গুরুত্ব দেওয়ার মতো সময় না থাকে সকলের কথায় প্রাধান্য দেওয়ার মতো সময় না থাকে কিছু জিনিসকে ইগনোর করতে হবে কিছু জিনিসকে এড়িয়ে যেতে হবে সকলকে গুরুত্ব সবকিছু গুরুত্ব দিতে গেলে তুমি নিজেকে ফুলে যাবে না সবকিছুকে গুরুত্ব দিতে চেও না সব কিছুকে অত বেশি প্রাধান্য দেওয়ার কোনো প্রয়োজন নেই মনে দেখো সেই সমস্ত ব্যক্তিগুলোই জীবনের সবথেকে বেশি দুঃখে থাকে যারা অধিক পরিমাণ সময় অবহেলার সহিত কাটায় তাই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো নিজে ব্যস্ত থাকার চেষ্টা করো সময় কাটাও কিন্তু সেটা নিজের প্রয়োজনে সময় কাটাও কিন্তু সেটা যেন কাজে লাগে এমনভাবে এমনভাবে সময় কাটিও না যেটাকে সময়ের অপচয় মনে হয় যেভাবে সময় কাটালে তোমার আগামীতে আফসোস হয় তেমনভাবে সময় কাটিও না মনে দেখো সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না সময়ের গুরুত্ব দেয়া মানুষগুলোকে পৃথিবীর পরিচালক নিরাশ করেন না সময়ের অবহেলা করা মানুষগুলোকে উপরওয়ালা পুরস্কৃত করেন না তাই অপচয় করো না ব্যবহার করো সঠিক জায়গায় সঠিক ক্ষেত্রে ব্যবহার সঠিকভাবে আর একটা কথা মনে রেখো যদিও একাকিত্ব তোমার কাছে বোরিং লেগে থাকে তারপরেও তুমি অতটা দুঃখ একাকিত্বের মধ্যে পাবে না যতটা দুঃখ কোনো ভুল মানুষের সাথে কাটালে পাবে যতটা কষ্ট তুমি কোনো ভুল মানুষের সাথে সময় অতিবাহিত করলে পাবে ততটা কষ্ট তুমি কি সময় কাটালে পাবে না আর আমরা জীবনের বিভিন্ন পর্যায়ে ভুল মানুষগুলোকেই চুজ করি যারা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায় জীবনের বাস্তবতা বুঝিয়ে দিয়ে যায় অনেক সময় দেখবে তোমার বিপক্ষে অনেক মানুষ দাঁড়িয়ে যাবে তুমি সঠিক হওয়া সত্ত্বেও তোমাকে ভুল বলতে শুরু করবে কিন্তু তাদের কথা অনুযায়ী তুমি হয়তো বা ভুল বাস্তবে তোমার জায়গা থেকে তুমি ঠিক হতে পারে তুমি ঠিক কারণ তারা তাদের স্থান থেকে তোমাকে বিচার করবে হ্যাঁ তারা তাদের স্থান থেকে তোমাকে বিচার করবে তাই জীবনের সকলকে শোনো যে যেটা বলছে যে যেটা বুঝাচ্ছে যে যেটা শুনিয়ে যাচ্ছে কিন্তু সেটাই করো যেটা তোমার মন বলছে সকলকে শোনার পরে তুমি সেটা বুঝে যাবে তোমার জন্যে কোনটা ভালো আসলে আমরা কিন্তু জানি যে আমাদের জন্যে কোনটা ভালো কোনটা উপযুক্ত তারপরেও আমরা ভুল পথে চলে যাই তার কারণ আমরা সেখানে সাময়িক আনন্দ পাই যে সাময়িক আনন্দ আমাদের ভবিষ্যৎকে ধ্বংস করার ক্ষমতা রাখে আমাদের জীবনের সবথেকে বড় দুঃখের কারণ হওয়ার ক্ষমতা রাখে মনে রেখো কোনো জিনিস তুমি সহজে পেয়ে যাচ্ছ তার মানে এমনটাও হতে পারে যে তুমি তুমি কোনো কোনো জালে শিকারীর শিকার হতে চলেছ সুতরাং সহজ সবসময় তোমার জন্য উপযুক্ত হবে এমনটা কিন্তু নয় আমরা জীবনের বিভিন্ন পর্যায়ে বাধা পেলে বাধা আসলে ভেঙে পড়ি হতাশ হয়ে পড়ি কিন্তু আমরা এটা জানি না যে আমাদের জন্য কোনটা উপযুক্ত তাই জীবনে বাধা আসাটাও জরুরি কারণ সহজে পাওয়া জিনিসগুলো অনেক সময় আমাদেরকে দিয়ে যায় সহজে পাওয়া জিনিসগুলো অনেক সময় আমাদের কাছ থেকে অনেক সহজেই হারিয়ে যায় জানো এই পৃথিবীর সব থেকে দামি জিনিস কি ভরসা হ্যাঁ ভরসা যেটা কামানোর জন্যে সারা জীবন লেগে যায় কিন্তু কখনো কখনো জীবনের সংক্ষিপ্ত সময়ের মধ্যেও সেটা হারিয়ে যায় কারণ সেটা হারাতে মাত্র কয়েক সেকেন্ডের সময় লাগে তাই জীবনের সঠিক মানুষ থাকাটা প্রয়োজন তাতে সে সুন্দর হোক বা না হোক আমার তো মনে হয় বন্ধু হিসাবে কোনো বোকা ব্যক্তিকে বেছে নেওয়াটা সবথেকে বেশি উত্তম সবথেকে বেশি সুন্দর কারণ সত্যি বলতে বোকা মানুষদের থেকে ধোকা খাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে দেখবে বুদ্ধিমান মানুষেরা প্রয়োজন মাপিক ব্যবহার করে প্রয়োজন ফুরালে চলে যায় তাই কোনো সঙ্গী হিসাবে কোনো বোকা মানুষকে বেছে নেওয়াটা সব থেকে বেশি উত্তম জীবনে কখনো আশা ছিল না কখন কিভাবে কোন জিনিসটা তোমার জীবনে চলে আসবে সেটা তুমি জানতেও পারবে না আমি একটা কথা প্রায়ই বলি যে পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয় এখানে উপরওয়ালার ইশারাই রাজা ও ভিকারি আবার ও রাজা হয় তাই জীবনে কখনো আশা ছেড়ো না আজ যেটা হচ্ছে না আজ যেটা পাচ্ছ না তার মানে এমনটা নয় যে আগামীতেও পাবে না এমনটা নয় যে আগামীতেও আসবে না তুমি হয়তো বা তোমার জীবনের লেখক নও কিন্তু কেউ একজন তো আছে যিনি তোমার জীবনটা লিখেছেন তাই কোনটা তোমার জন্য কখন কতটা প্রয়োজনীয় সেটা তিনি আমাদের থেকে ভালো জানেন সেটা উপরওয়ালা আমাদের থেকে অনেক ভালো জানেন তাই অত বেশি চিন্তা করো না অত বেশি মন খারাপ করো না যদি কোনো জিনিস থেকে বঞ্চিত হয়ে থাকো যদি কোনো জিনিস নিজের জীবনে অনেক বেশি প্রয়োজনীয় কিন্তু সেটা না পেয়ে থাকো তাহলে ভেবে নিও তোমার জন্য এর থেকে বেশি কিছু এর থেকে ভালো কিছু এর থেকে উত্তম কিছু অপেক্ষা করছে শুধু সময়ের অপেক্ষা শুধু সময়ের ব্যবধান আর মানুষ সঠিক সময়ে ধৈর্য ধরতে পারে না বলেই সবথেকে বেশি হতাশ হয় আমরা সেখানে গিয়েই সব থেকে বেশি হতাশ হয়ে পড়ি যেখান থেকে আরেকটু গেলে হয়তোবা হতাশার মাত্রা কমে যেত হয়তোবা নিরাশ হওয়া থেকে বঞ্চিত হতাম হয়তোবা সুখের দিন খুঁজে পেতাম কিন্তু আজকে আমাদের মধ্যে সবথেকে বেশি যদি কোনো কিছুর ঘাটতি থেকে থাকে তাহলে সেটা হচ্ছে ধৈর্য হ্যাঁ ধৈর্য তবে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে যদি মানুষের কাছ থেকে অতিরিক্ত আশা না রাখো কারণ বাস্তবতা এটাই যে সকলকে পাশে পাওয়া যায় না সকলে সঙ্গ দিতে আসে না সকলের সঙ্গ দেয় না হ্যাঁ শুনতে হয়তোবা খারাপ লাগে মানতে হয়তোবা অসুবিধা হয় কিন্তু এটা বাস্তব এটা সত্য এটাই হয়ে থাকে দিন শেষে তোমাকে আয়নার দিকেই তাকাতে হবে আর যখন তুমি আয়নার দিকে তাকাবে তখন শুধু নিজেকেই পাবে তাই খারাপ সময় আসার আগে নিজেকে প্রস্তুত রাখো নিজেকে তৈরি রাখো নিজেকে প্রস্তুত করো আর যদি খারাপ সময় অলরেডি এসে গিয়ে থাকে তাহলে নিজেই নিজে সেটাকে মোকাবেলা করার চেষ্টা করো যদি কেউ সাহায্য করে যদি কেউ এগিয়ে আসে সেটা তোমার জন্য বোনাস সেটা তোমার জন্য অতিরিক্ত কিন্তু নিজেকে লড়তে হবে যেহেতু জীবনটা তোমার তাই লড়াইটাও তোমার একটা কথা মনে রেখো যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে ঠেকে শেখে যে সমস্ত ব্যক্তি যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে ধাক্কা খেতে খেতে শেখে আঘাত পেতে পেতে শেখে যে সমস্ত মানুষগুলো এ পৃথিবীতে অনেক কিছু সহ্য করার মাধ্যমে শেখে একটা সময় পরে এ পৃথিবীর কোনো মানুষ তাকে দুর্বল করতে পারে না এ পৃথিবীর কোনো মানুষ তাকে হারাতে পারে না আমি দেখেছি আমি দেখেছি জুয়াই যে তা এক কোটি টাকাও বছর কাটতে না কাটতে মানুষের কাছ থেকে কীভাবে জানি হারিয়ে যায় কিন্তু কোনো ব্যক্তির মেহনতে কামানো এক লাখ টাকা সেটাও কোনো না কোনোভাবে তার কাজে লেগে যায় কোনো না কোনোভাবে তার জীবনে রয়ে যায় থেকে যায় আর এ বিষয়ে কোনো সন্দেহ নেই এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে জীবনটা কোনো জুয়া নয় জীবনটা কোনো জুয়া নয় আর তুমি কোনো জোয়ারইও নও তাই জীবনটাকে এমনভাবে অতিবাহিত করো না এমনভাবে কাটিও না এখানে অনেক কিছু শেখার আছে অনেক কিছু বোঝার আছে অনেক কিছু চেনার আছে অনেক কিছু দেখার আছে এখনও এখনো জীবনে অনেক কিছু বাকি আছে হ্যাঁ এখনো জীবনে অনেক কিছু বাকি আছে শুধু ধৈর্য ধরো শুধু নিজের কাজের মধ্যে ব্যস্ত থাকো শুধু একাকিত্বকে ভালোবাসো শুধু নিজের লড়াইটা নিজেই লড়ার চেষ্টা করো যে কোনো খারাপ সময়ের জন্যে যে কোনো খারাপ মুহূর্তের জন্যে যে কোনো খারাপ পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত রাখো নিজেকে তৈরি রাখো নিজে তৈরি থাকো